আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব এই ভিডিওটার মাধ্যমে। আশা করছি আমার এই কথাগুলো আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লাগবে। তো দেখুন, অনেক মানুষই আছে যারা কথায় কথায় বলে ভাগ্যে যা আছে তাই হবে, কিন্তু বিশ্বাস করুন আপনার ছোট্ট একটা চেষ্টা আপনার ভাগ্য বদলে দিতে পারে। ধরুন আপনার পানি পিপাসা লেগেছে, তো আপনি মনে করেছেন আপনার পানি পিপাসা লেগেছে, অমনি তো আর পানি আপনার মুখে এসে ঢুকবে না। আপনি উঠে বসবেন, হাতে গ্লাস নেবেন, তারপরেই তো পানি পান করবেন। তেমনি ভাগ্যের উপর ছেড়ে না দিয়ে ভাগ্য বদলের চেষ্টা করুন। আচ্ছা দেখুন, মানুষ যা চায় তাই কি পায়? মানুষ তো সেটাই পায় যার জন্য সে চেষ্টা করে। চেষ্টা আমার আপনার পক্ষ থেকে, আর পূর্ণতা আসবে আল্লাহর পক্ষ থেকে ইনশাল্লাহ। আশা করছি আমার এই কথাগুলো আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর এরই মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ফুল গাছটার মধ্যেও একটা ফুল গাছে দুই রকম ফুল ফুটেছে।